সবে বিকাল হয়েছে, আমি খাটের থেকে নামতে গেছি, আমি দেখে ঘাবড়ে গেছি। এত গরম পড়েছে, এত পরিমাণ, বাপরে বাপ। মাম্পু, ও আর একটা ভেতরে, ওই যে পুতুন, তোদের এত গরম লাগছে? হ্যাঁ, খাটের তলায় একটু ঠান্ডা থাকে বলে ওটা সবসময় খাটের তলাতে ঢুকে থাকে। আর এটা এখানে ছড়িয়ে শুয়ে রয়েছে, হাওয়া লাগাচ্ছে। হ্যাঁ মাম্পু, এ মাম্পু, হ্যাঁ ছোবও না নাকি রে? হাত ধরতে হাত সরিয়ে নিস। গনম নাকশে তোমার, গনম নাকশে, চোখে ঘুম। আ মাম্পু, মাম্পু বুই, গনম নাকশে। ওর এখন এরকম ছড়িয়েই রয়েছে। এই তোর আসতে হবে না। হ্যাঁ বুই, বুই, বেনু বেনু যাবি, বনফ খাবি? এ বুই, বনফ খাবি? চ চ বনফ খাবো, চ। আয় এদিকে আয়, আয় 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 আবুই আয় আয়, বনফ খাবি। দাঁড়া, ভাঙতে পারছি না। এই একটুখানি বরফ খায় বেচারি, খুব আনন্দে। যা পালা, চললো বরফ নিয়ে। ফুটটুনি, তোমাকেও দেবো, নাও খাও। গরম খাচ্ছে বরফ, খাও খাও। কি হাঁপাচ্ছে। ঠান্ডা, আর একটা কড়মড় করে চিবাচ্ছে। ইহ, চিবিয়ে খেয়ে নিচ্ছে। বনফ।